বিশাল জোরে বৃষ্টি নেমেছে, বাজে হচ্ছে বারোটা বাজে, দেখে মনেই হচ্ছে না বারোটা বাজে, এত জোরে বৃষ্টি। এই যে এসেছি সবগুলোকে খাওয়াতে, আর সৌম্য গেল ভেত ওইদিকে গেল ফুচকাগুলোকে দেখতে কি করছে ওরা, মনে হয় ভেতরেই আছে, ওই ছাউনি করা আছে ওখানে। দেখি বেশি প্রবলেম হলে নিয়ে যাবো কোলে করে। মোহিনী তো আবার যেতে দেয় না, কান্নাকাটি করে, এটা হচ্ছে ব্যাপার। বিশাল জোরে বৃষ্টি, দেখি কি করি। কই ওই দুটো কই ভিজছে
ওই দেখো,
গাড়ির তলায়।
ওই জন্য দাদা গাড়িটা বের করছে না এখন, জোরে গাড়ি তলায় আছে বলে। দেখো গায়ে গায়ে পড়, ওই না তোমার কাছে যাবে মুন্ডা খাবে না, খাবে না।
আমাকে দাও, আমাকে খাও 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 খাও
একটু মাথা মুখটা নিচে নাও, একটু নিচে নাও, নিচে নাও, নিচে নাও। হুম, খাচ্ছে। ঠিক জায়গায় চলে, হাতটা উঠাবে না।
ঠান্ডা লাগা
খাও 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 খাও। কি নাও কি নাও কি নাও কি নাও।
সকালবেলা সে একদম পুরো মেন রাস্তা, খালপাড়ের মেন রাস্তা চলে গেল, দুটোই
কে ই বাবা,
কি বাবা,
ওর মার সাথে চলে গেল। আমি তো আবার ফিরে চলে যায়, আর পিছন পিছন ছোটে এখন চোখ এসতো।
এদের মাটা হচ্ছে সবচেয়ে বড় বদমাস।
ওই
আমি আবার ওই খালপাড়াতে এনে আবার ওই ঘরে গেলে আবার ওই ইট দিয়ে ইয়ে করছি, যেন না বেরোয়, তাও ইট দেখছে না, ওই ফাঁকা চলে আসতো।
আরে ঝাঁপিয়ে জাম্প করছে।
কি করবি তুই? তুই কি করবি? তোর এত কেন এইটুকু শরীরে, তোর এত কেন, কেন এত? চুপ করে বসো, চুপ করে বসো।
এইটা হেভি।
দুষ্টামি, শুধু দুষ্টামি।
তোমার পিছনে আছে,
ও ও বাচ্চা,
ওর মুখটা ধোয়াতে হবে।
ও ও বাচ্চা, ও বাচ্চা, ও বাচ্চা।
আরেকটা কোথায় গেল বেটা?
এখনো।
ও কি সুন্দর খেলো, আর তুই খাস না কেন?
বাবা তো কি হয়েছে বাবা তোমার?
তুই খাও না কেন? দেখি দেখি দেখি
আমার মা বাবা বেটা, আমার বুব্বা বেটা, আমার কুদু বেটা, বুব্বা বেটা। দেখো একে দেখো, এই যে খাওয়া হয়ে গেছে, আবার ঘুমে যায় গেছে। ও ঘুম।
একটু খা মনটা। দুজনকে নিয়ে চলে এলাম। বাইরে বিশাল বৃষ্টি, মেঘ ডাকছে, তো বাইরে রাখা যাবে না। দুজনকে নিয়ে বাবা মাকে খাইয়ে চলে এসেছি। এই দুটোকেও একটু খাইয়েছিলাম, ওই রাইস আর চিকেন দিয়ে আমি একটু স্যুপ মতো করছি দুদিন ধরে, ওইটা খাওয়াচ্ছি। তো এই দুটো হাঁটতে হাঁটতে নাকি মেন রোডে উঠে যাচ্ছে, ওখানে সবাই মোটামুটি ভালোবাসে। হ্যাঁ ওই দেখো অজির ওয়ার্ড্রবের মধ্যে আছে অস্কারের।
এই খাইয়ে দাইয়ে আমাকে আবার কামি করছে। ছোট্ট ছোট্ট ডাঁট হয়েছে, টাই দিয়ে কামি করবে ও, টাই দিয়ে ও মাম্মাকে কামি করবে। হ্যাঁ আসছে। দুজন কি করছে, দুজন কি করছে? ছোট্ট ছোট্ট ঘরের মধ্যে ছোট্ট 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 পাপি। দেখো দেখো দেখো, এত ঝড় বৃষ্টি নিয়ে এলাম, এবার দুজনের ব্যবস্থা তাড়াতাড়ি করতে হবে, খুব তাড়াতাড়ি করতে হবে দুজনের ব্যবস্থা। বিশাল বৃষ্টি পড়ছে আজকে সকালে। দেখ কালকে থেকে যা গরম ছিল, গরমটা কমলো। এই যে ঘরের থেকে কারা বেরোচ্ছে, কারা বেরোচ্ছে এই ঘরের ভেতর থেকে? ওরে বাবা রে, এটা কালা রে, কালা এসেছে। ওরে বাবা, মারামারি মারামারি মারামারি, সময় পেলেই মারামারি, সময় পেলেই মারামারি করবে ওরা।
এটা হচ্ছে সিচুয়েশন। একজন কোলের মধ্যে এরকম করে শুয়ে আছেন।